আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো দেখতেই পাচ্ছ প্রথমে কতগুলো সিম মটর। তো আমি সারা বছর কীভাবে সিম মটর সংরক্ষণ করে রাখি সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর দেখো আমি কীভাবে সিম মটরগুলা সারা বছর সংরক্ষণ করে রাখি। তো সিম মটর হচ্ছে এমন একটা রেসিপি যেটা আর কি সংরক্ষণ করে রাখলে সারা বছর খাওয়া যায়, পোলার সাথে, তারপরে মাংস, ডিম ভুনা, নুডলস, প্রত্যেকটা খাবারের সাথে সিম মটর দিলে কলম অনেক টেস্টি আর কি, অনেক ভালো লাগে আর দেখতে সুন্দর হয়। তো এই দেখো তোমাদের ভাইয়া আজকে সকালে 1 কেজির মতো সিম মটর এনেছে। তো আমি এগুলো সব একটা একটা করে বেছে তারপরে ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। তো কিভাবে রাখবো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখবে। তো সিম মটর কিন্তু আমার খুবই ভালো লাগে। আমি প্রত্যেক বছর কাঁচামরিচ, টমেটো, ধনেপাতার সাথে সাথে সিম মটর সংরক্ষণ করে রাখি। তো সামনে আসতেছে কুরবানি, তো কুরবানির সময় অনেকেই আর কি কুরবানি মাংস সিম মটর দিলে অনেক ভালো হয়, তারপরেও আর কি বিরিয়ানি। তো সিম মটর কিন্তু সবসময় পাওয়া যায় না, সিম মটর শুধু আর কি সিজনেই পাওয়া যায়, কিন্তু সিম মটর বেশি দিন থাকেও না, দেখা যায় পরে শক্ত হয়ে যায়। তো এখন আর কয়েকদিন মনে হয় সিম মটর আসে, পরে সিম মটর পাওয়া যাবে না, যেটা পাওয়া যাবে সেটা শক্ত আর কি, শক্ত আর কি ডাবলি মনে হয়ে যায়। সিম মটর কি ডাবলি নাকি আমি জানি না, তোমরা জানলে অবশ্যই কমেন্টে জানাও। সিম মটর মনে হয় পেকে পরে ডাবলি হয়, সেটা বলতে পারবো না, যেটা বলতে পারবো না সেটা বলার দরকারও নেই, যেহেতু আমি জানি না। তো আমি অফ ক্যামেরা কিন্তু সিম মটরগুলো সব একলা একলাই বেছে নিয়েছি। এই যে আমি সিম মটর বেছেছি কিন্তু দেখাতে পাইনি, কেননা আমি এক হাতে ক্যামেরা করি, তো এক হাতে সিম মটর বাঁচা সম্ভব ছিল না। তো অফ ক্যামেরায় দেখো সিম মটরগুলো বেছে নিয়েছি। সিম মটরগুলো কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে আর সবুজ সবুজ। তো এই দেখো কতগুলো সিম মটর হয়েছে। তো এতগুলা এই যে বাছার পরে দেখো খোসাগুলো, কতগুলা খোসাগুলো, আর সিম মটর ভালোই হয়েছে। তো আমি সিম মটর আর কি আমি চুলায় বসাবো, কিন্তু আর কি বেশি ফুটাবো না, শুধু হালকা একটু পানিটা গরম হয়ে আসলে নামিয়ে ফেলবো, কেননা বেশি ফুটালে কলম সিম মটর আর কি নরম হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। অনেকে এমনি ফ্রিজে রাখে, কিন্তু এমনি রাখলে কি পরে সিম মটরটা সিদ্ধ হয় না। আমি যেভাবে রাখছি সেভাবে রাখলে সিম মটরটা কিন্তু আর কি সিদ্ধ হবে, আর সিম মটর যে একটা কালা কালা ভাব থাকে সেটাও থাকবে না। পোলাওতে দিলে পোলাওটা কালো হবে না। অনেকেই আর কি আর দেখি কালো হয়ে যায়, আমার এম হয়েছিল। তাই দেখো আমি সিম মটরগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে ধুয়ে একটা পাতিলে বসিয়ে দিয়েছি। পরে আমি বললাম না তোমাদের বেশি ফুটাবো না, শুধু একটা হালকা হালকা আর কি পানিটা ফুটবে যে হয়ে গেছে। দেখো আমার সিম মটরটা কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর কি প্রথমের মতো সবুজ কালার নেই। তো এখন আমি একটা ছাঁকনিতে ভালো করে ঝরা দেবো যেন পানিগুলো সবগুলো আর কি ঝরে যায়। তো এই দেখো আমি ঝরা দিচ্ছি। আর সিম মটর আমি ঠান্ডা হলে ডিপ ফ্রিজে রাখবো, কেন গরমটা রাখা ঠিক না ফ্রিজে। তো আমি একটা আর কি পেলা নিয়েছি, সবগুলো বস কিন্তু আটকানো। তো সিম মটর দিয়ে আজকে আমি অফ ক্যামেরায় মুরগির মাংস রান্না করেছি, আর রান্না করেছি হলো পোলাও। তো এই দেখবা আমি পোলাও যখন রান্না করেছি সিম মটর দিয়ে, আমার আর কি বলটিসটা হাফ ডাউন করছিল, গ্যাস ছিল না। ও তারপরে একটা কথা, এই দেখো আমি এই ডিপ ফ্রিজে সুন্দর করে সিম মটরগুলো যেভাবে রেখে দিলাম, পরে সারা বছর ধরে আর কি কিছু সাথে খেতে পারবো। তো এই যে বললাম না যে পোলাওতে দিছি, এই যে পোলাওতে দিছি, আর অফ ক্যামেরায় মুরগির মাংস দিয়েছিলাম। তো পোলাও তো রান্না করলাম, কিন্তু একটা আর কি ব্যাপার হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। যখন আমি পোলাওটা দম দিছি তখনকার আর কি বলটিসটা হাফ ডাউন করছিলো, কারেন্টের চুলায় দিছিলাম, গ্যাস কম ছিল। তখন কি হলো আমার পোলাওটা পুরো নরম হয়ে গেল। আমি তো চিন্তায় ছিলাম এই পোলাও কি খাওয়া যাবে, এত শখ করে রান্না করছি। পরে আমি কি করছি, একটা বড় শ্রেণীতে যেভাবে ঝড় আর কি পুরোটা পোলাও ছড়িয়ে তারপরে ফ্যানের পাওয়ারটা ফুল করে রেখে দিছি। পরে কিন্তু আমার পোলাও সবটা পোলাও খাওয়া হয়ে গেছে, একটা পোলাও নষ্ট হয় নাই। খাবার ঠিক করা কিন্তু আর নষ্ট করা কিন্তু ঠিক না। তো তোমরা এমন হলে বাসায় ট্রাই করবে। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, আমাকে বেশি বেশি সাপোর্ট করো। আর আমার মতো যদি তোমাদের এমন অবস্থা হয় তো অবশ্যই আমার মতো এই পদ্ধতিতে ট্রাই করবে, পোলাও এভাবে সরিয়ে রাখবে। তোমার সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।